আহা, কলাবাগান ডিসকাউন্টের জন্য সেরা রে।
আসসালামু আলাইকুম, আমি আসাদুল্লাহ গালিব। আজকে চলে এসেছি র্যাঙ্ক সিমার্টের কলাবাগান আউটলেটে। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আমরা কথা বলবো র্যাঙ্ক সিমার্ট আউটলেটে কি কি ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে এবং বাংলাদেশের মধ্যে এতগুলো ব্র্যান্ড নিয়ে শুধুমাত্র র্যাঙ্ক সিমার্টেই কাজ করে। তো কথা না বাড়িয়ে আমরা ওয়াশিং মেশিনের কালেকশনগুলো দেখে নিব, কোন কোন ব্র্যান্ডের এবং কেমন প্রাইস চলছে, একটু জাস্ট ধারণা দেব। তো হিউজ কালেকশন আছে র্যাঙ্ক সিমার্ট কলাবাগানের আউটলেটে। ওইদিকে আছে টপ লোডিং, এইখানে ফ্রন্ট লোডিংগুলো অ্যাভেলেবেল আছে। তো আমরা শুরু করি এদিক থেকে, এখান থেকে শুরু করে আমরা একটা সার্কেল ঘুরে আসি। আমরা শুরুতে যদি দেখাই, এটা হচ্ছে হিটাচির একটা নয় KG front loading washing machine. Front loading মানেই কিন্তু এপাশ দিয়ে দরজা খুলবে, এটা ফ্রন্ট লোডিং। এবং সব ওয়াশিং মেশিনে আমাদের কাছে অটোমেটিক, আপনার কোনো রকম কিচ্ছু করতে হবে না, আপনি কাপড় দিবেন, স্টার্ট করবেন, আপনার মেশিন একদম প্রপারলি আপনার ওয়াশ শেষ করে আপনাকে একটা এইট্টি পার্সেন্ট ড্রাই করে কাপড় দিবে। তো এখানে ফ্রন্ট লোডিংয়ে সবগুলোতেই যেরকম ইন্ডিভিজুয়ালি কাপড়ের ওয়াশ, আরপিএম, গরম পানির অপশন, সবগুলোই ওয়াশিং ফ্রন্ট লোডিংয়ে সেম থাকে। তো এই যে এটা হচ্ছে গেল। এবং এটা যদি মডেল আর প্রাইস নিয়ে কথা বলি, এই হচ্ছে মডেল এবং নয় কেজি একটা ওয়াশিং মেশিন হিটাচির, যেটার বর্তমান এমআরপি চলছে পঁচাশি হাজার নয়শো, চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একাশি হাজার নয়শো। এরপরেও আপনারা ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে মিশকাত ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেরা প্রাইজের জন্য অবশ্যই মিশকাত ভাইয়ের ফোন দিবেন এবং সেরা প্রাইজিং শুধুমাত্র মিশকাত ভাইয়ের দ্বারাই পসিবল। আপনারা মিশকাত ভাইয়ের কাছে আসে যোগাযোগ করবেন, সেরা প্রাইস দেওয়ার জন্য মিশকাত ভাই সেরা। এরপরে আমরা যদি হিটাচির আট কেজি ওয়াশিং মেশিন নিয়ে কথা বলি, সব কিছুই সেম। ওটাতে শুধু চোদ্দোশো আরপিএম ছিল, এটাতে বারোশো আরপিএম, বাকি ইচ অ্যান্ড এভরিথিং সব সেম। ড্রামটা একটু ক্যাপাসিটি কম পাবেন। ওটা কি ভাই, এ হচ্ছে ড্রাম। এবং এইটা যদি মডেল আর প্রাইস নিয়ে কথা বলি, এটার মডেল হচ্ছে এইট জিরো টু, আট কেজি এবং এমআরপি চলছে পঁচাত্তর হাজার, তিন হাজার ডিসকাউন্ট দিয়ে বাহাত্তর হাজার নয়শো টাকা। এই গেল হচ্ছে হিটাচির নয় কেজি এবং আট কেজি। এইবার যদি আমরা আসি, হিটাচির আরেকটা মডেল আছে, এটা হচ্ছে হিটাচির ওয়াশার ড্রায়ার। এটা হচ্ছে সাড়ে দশ কেজি অবলিক সাত কেজি। হ্যাঁ একটু দেখান, এটা হচ্ছে সাড়ে দশ কেজি ওয়াশ হবে এবং সাত কেজি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ড্রাই হবে। সব ফাংশন সেম, চোদ্দোশো আরপিএম পাবেন, গরম পানির অপশন পাবেন এবং প্রত্যেকটা অপশন এখানে এডিশনালি একটা অপশন পাবেন শুধুমাত্র হচ্ছে ড্রাই।
এটা ড্রাই অপশনটা অন্য কোথাও নাই, এটা যেহেতু ড্রায়ার এই জন্য এটাতে ড্রাই পাবেন। এটা যদি মডেল আর প্রাইস নিয়ে কথা বলি, এটার মডেল হচ্ছে দশ চুয়ান্ন, সাড়ে দশ কেজি ওয়াশিং মেশিন, যেটার এমআরপি এক লাখ আট হাজার আটশো টাকা, তিন হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে এক লাখ চার হাজার নয়শো টাকা। এই হচ্ছে হিটাচির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। আপনারা যদি হিটাচির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন চান, আট কেজি, নয় কেজি, সাড়ে দশ কেজি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি আলোচনা সাপেক্ষে করে দেবো এবং ঢাকা শহরের আশেপাশে হলে আমরা সেটা ডেলিভারি নিজ দায়িত্বে আমরা করে দেবো, ইনস্টলেশনটা ফ্রি। এই গেল হচ্ছে আমাদের কাছে হিটাচির কালেকশন। এবার যদি আমরা আসি স্যামসাং ব্র্যান্ডে, আমাদের কাছে কিন্তু স্যামসাং এর হিউজ কালেকশন আছে। স্যামসাং এর আমাদের কাছে টপ লোডিং আছে, ফ্রন্ট লোডিং আছে, হিটাচিরও আমাদের কাছে টপ লোডিং, ফ্রন্ট লোডিং আছে। তো স্যামসাং এর ফ্রন্ট লোডিং এর মধ্যে যদি এইটা নিয়ে একটু কথা বলি, স্যামসাং এর ফ্রন্ট লোডিং এটা হচ্ছে নয় কেজি এবং সম্পূর্ণ এআই একটা মেশিন। এআই মানে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা হচ্ছে আপনি ফোনের মাধ্যমে একদম অপারেটিং করতে পারবেন, ফুললি ফোন দিয়ে অপারেটিং সম্ভব। তো এবং এটা ডিসপেন্সারটাও কিন্তু আপনারা অটো ডিসপেন্সার পাচ্ছেন, মানে আপনি স্টোরেজ করে রাখবেন, ও ওর মতো করে প্রতিটা ওয়াশে টেনে নেবে। আপনি প্রতি দশ পনেরো বিশ দিন পর বা এক মাস পর আপনি এটা চেক করবেন। এবং এটা যদি মডেলটা নেই, মডেল হচ্ছে এটা, এবং নয় কেজি ওয়াশিং মেশিন, যার এমআরপি চলছে সাতানব্বই হাজার নয়শো, পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে বিরানব্বই হাজার নয়শো টাকা। এটা হচ্ছে ফ্রন্ট লোডিং আপনার নয় কেজির মধ্যে এআই টেকনোলজি, যেটা সম্পূর্ণ ফোনের মাধ্যমে অপারেটিং হবে। এবং নয় কেজির মধ্যে আমাদের আরেকটা আছে যেটা আমরা বলি অ্যাড ওয়াশ। এটার একটা বিশেষ সুবিধা হচ্ছে আপনি এখান থেকে কাপড় অ্যাড করতে পারতেছেন। সেটা হচ্ছে যে আপনি যখন front loading washing machine start দিবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি পরে যদি আপনার দুই চারটা কাপড় থেকে যায়, আপনি কিন্তু ডোরটা ওপেন করতে পারবেন না, আপনার মেশিনের প্রোগ্রামটা অফ করতে হবে দেন। তো আপনার যদি মনে হয় দুই পাঁচ দশ মিনিটের মধ্যে কোনো কাপড় অ্যাড করার, তাহলে আপনি এখান থেকে এটা ওপেন করে কাপড় অ্যাড করে দিতে পারবেন। এই হচ্ছে ডিসপেন্সার, এটা হচ্ছে নর্মাল ডিসপেন্সার, এখানে ডিটারজেন্ট দিবেন, লিকুইড দিবেন, যার যেটা সুবিধা। এবং এটারও ডিসপ্লে এটা পোর্শন, এবং এটা থিঙ্কিউ অ্যাপস দিয়ে, সরি স্মার্ট থিংস অ্যাপস দিয়ে আপনি এটা কানেক্ট করতে পারবেন। এটা যদি মডেলটা আমরা একটু খেয়াল করি, এটার মডেলটা হচ্ছে এটা, এবং নয় কেজি ওয়াশিং মেশিন, এমআরপি চলছে সাতানব্বই হাজার নয়শো টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে বিরানব্বই হাজার নয়শো টাকা।
আচ্ছা, এটা গেল একটা, এটা একটা নয় কেজি। এবার আমরা আসি আট কেজি নন এআই যেটাকে আমরা বলি, এবং প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা স্যামসাং এ জানেন যে একটা টেকনোলজি ইউজ করে, ইকো বাবল টেকনোলজি, যেটা আপনার আপনার ডিটারজেন্ট দেন বা লিকুইড দেন, সে ওখানে এডিশনালি একটা বাবল জেনারেট করে এবং কাপড়টাকে সেইভাবেই ওয়াশ করে। এটা হচ্ছে আট কেজির একটা non A I washing machine, eco bubble technology দেওয়া আছে এটাতে। বারোশো আরপিএম পাবেন, গরম পানির অপশন পাচ্ছেন, নাইনটি ডিগ্রি সেলসিয়াস ম্যাক্স। প্রত্যেকটা কাপড় ইন্ডিভিজুয়ালি ওয়াশের জন্য প্রোগ্রাম পাচ্ছেন। এটা ডিটারজেন্ট পোষণ এবং লিকুইড। এমআরপি যদি মডেলটা বলি, মডেল হচ্ছে এটা, এমআরপি চলছে ছিয়ানব্বই, সরি মডেল হচ্ছে এটা আট কেজি ক্যাপাসিটির একটা ওয়াশিং মেশিন। এমআরপি চলছে র্যাঙ্কসিমার্টে আপাতত ছিয়াত্তর হাজার নয়শো টাকা, চার হাজার ডিসকাউন্ট দিয়ে বাহাত্তর হাজার নয়শো টাকা। এই গেল আট কেজি, নয় কেজি, নয় কেজি এআই, নয় কেজি অ্যাড ওয়াশ। এবং আমাদের কাছে টপ লোডিংও আছে, এর মধ্যে সাত কেজিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ফ্রন্ট লোডিং। আপনাদের যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া মিশকাত ভাইয়ের নাম্বারে অবশ্যই ফোন করবেন, ওনার সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হবেন, উনি প্রত্যেকটা মডেল এবং ভিডিও আপনাদেরকে ছবি সহ পাঠিয়ে দিবে। আপনারা আলোচনা সাপেক্ষে বেস্ট একটা প্রাইস করে নেবেন। হ্যাঁ, এবার যদি আমরা আরেকটা ব্র্যান্ড নিয়ে কথা বলি, সেটা হচ্ছে ওয়ারপুলের, ওয়ারপুল ব্র্যান্ডের ওয়াশিং মেশিন। ওয়ারপুলের ফ্রন্ট লোডিং আমাদের কাছে নয় কেজি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ওয়ারপুলের নয় কেজি ওয়াশিং মেশিন। প্রত্যেকটার মতো এগুলোতেও আপনারা ইন্ডিভিজুয়ালি ওয়াশ সাইকেল পাচ্ছেন, গরম পানির অপশন পাবেন। এটা ডিসপ্লে পোর্শন, এই স্টার্ট এখানে দিবেন এবং ডিটারজেন্ট পোর্শনটা এখানে। এটার যদি মডেলটা নিয়ে বলি, এটার মডেল হচ্ছে এটা, এবং নয় কেজি ক্যাপাসিটির একটা ওয়াশিং মেশিন, যেটার এমআরপি চলছে সাতষট্টি হাজার নয়শো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকা। এবং ওয়ারপুলের মধ্যে আমাদের কাছে নতুন আরেকটা মডেল চলে এসেছে, যেটা হচ্ছে আমরা বলি ওয়াশার ড্রায়ার। এতদিন আমাদের কাছে ছিল না, একবারই নতুন আসছে আমাদের কাছে। এটার ক্যাপাসিটি হচ্ছে এগারো কেজি। এটা ওয়াশার ড্রায়ার এগারো কেজি। আপনার বাজেট ফ্রেন্ডলি হিসাবে খুবই ভালো একটা মেশিন। ইন্ডিভিজুয়ালি অপশন সবগুলো পেয়ে যাচ্ছেন কাপড় ওয়াশের। এখানে ডিসপ্লে পোর্শনটা এখানে এবং ডিটারজেন্ট পোর্শনটা আপনারা এখানে পাচ্ছেন। অ্যাজ ইউজুয়াল সবগুলোই সেম। এটার মডেলটা নিয়ে যদি একটু কথা বলি, এটার মডেল হচ্ছে এটা এগারো কেজি ক্যাপাসিটি, এমআরপি চলছে আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা, দুই হাজার ডিসকাউন্ট দিয়ে ছিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা। এগারো কেজির মধ্যে ওয়াশার ড্রায়ার ওয়াশিং মেশিন ওয়ারপুলেই দিচ্ছে শুধুমাত্র এত কম প্রাইসে। এরপরে তো আরও প্রাইস ডিসকাউন্টের জন্য মিশকাত ভাই অ্যাভেলেবেল আছেই সবসময় আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়ার জন্য। অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে ভালো একটা প্রাইজিংয়ে প্রোডাক্টটা পারচেস করবেন। ডেলিভারিটা আমাদের দায়িত্ব, ইনস্টলেশনটা ফ্রি।
এবার যদি আমরা আরেকটা ব্র্যান্ড নিয়ে কথা বলি, এবার আমরা বলবো বেস্ট একটা ওয়াশিং মেশিন নিয়ে, সেটা হচ্ছে এলজির ওয়াশিং মেশিন, যেটার মধ্যে ইউনিক ইউনিক কিছু ফিচার আছে। তো এটা প্রথমেই দেখেন আপনারা ওয়াশিং মেশিনের আউটলুকটাই প্রিমিয়াম, এর দামও যেরকম, এর কার্যক্ষমতাও সেরকম এবং আউটলুকও সেরকমই প্রিমিয়াম। এটা হচ্ছে এগারো কেজি ওয়াশিং মেশিন একটা। এবং এতক্ষণ যে ওয়াশিং মেশিনগুলো আপনারা দেখলেন, এই অপশনগুলো মোটামুটি সবগুলোতেই আছে। ডিসপ্লে পোর্শন, এটা টাচ এবং এটা সম্পূর্ণ এআই, আপনি ফোনের মাধ্যমে অপারেটিং করতে পারবেন। এর বিশেষ গুণ যেটা যদি আমি বলি, এতক্ষণ যে ওয়াশিং মেশিনগুলো আপনারা দেখলেন সবগুলোই হচ্ছে বেল্ট দিয়ে মোটরটাকে ঘোরায়, শুধুমাত্র এলজি আপনাকে দিচ্ছে ডিরেক্ট ড্রাইভ মোটর, যেটা হচ্ছে মোটর আর ড্রাম সরাসরি অ্যাডজাস্ট করা থাকে, যার কারণে আপনি লংজিবিলিটি বলেন, ভাইব্রেশন বলেন এবং ওয়াশিং পারফরমেন্স বলেন, বছর কা বছর পর ওর ওয়াশিং পারফরমেন্সটা একই রকম থাকে। তো র্যাঙ্কসিমাটে এটার এগারো কেজি আদার্স মডেলগুলো দেখাচ্ছি। তো এগারো কেজির এমআরপি যদি আমরা বলি, মডেলটা শুরুতে দেখে নেই, চোদ্দোশো এগারো, এগারো কেজি ক্যাপাসিটি এবং এক লাখ উনিশ হাজার নয়শো টাকা। এডিশনালি কোনো ডিসকাউন্ট নাই, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অবশ্যই ডিসকাউন্ট প্রাইস জেনে নেবেন। এরপরে আমাদের কাছে আরেকটা মডেল আছে, যেটা হচ্ছে এলজির ওয়াশার ড্রায়ার, দশ কেজি অবলিক ছয় কেজি। এটা আপনারা ওয়াশিং প্রোগ্রামগুলো দেখে নেন, সাইকেলগুলো সব অ্যাভেলেবেল, এখানে অন, এখানে স্টার্ট, এবং এটার ডিসপ্লে পোর্শন পুরোটাই টাচ স্ক্রিন এবং এআই এর মাধ্যমে সবগুলো ফোনের মাধ্যমে আপনি সবগুলো অপারেটিং করতে পারবেন। এটার ডিসপ্লে ডিটারজেন্ট পোর্শনটাও কিন্তু পুরোটাই একবারে অটো ডিসপেন্সার, স্টোরেজ করে রাখবেন, ব্যাস এক মাস পর বা যতদিন ওয়াশ করবেন এভাবে একটু খেয়াল করবেন। তো এটার মডেলটা যদি একটু বলি, চোদ্দোশো দশ মডেল, যেটা ক্যাপাসিটি হচ্ছে দশ কেজি বলি আমরা, এমআরপি এক লাখ তিরিশ হাজার নয়শো। এটাতেও এডিশনাল কোনো ডিসকাউন্ট দেওয়া নাই, আপনারা ফোনে যোগাযোগ করে অবশ্যই ডিসকাউন্ট প্রাইস করে নেবেন। তা আমাদের কাছে আট কেজি অ্যাভেলেবেল ছিল, সেটাও এখন স্টক একদমই শেষ, প্রচুর ডিমান্ড ছিল কাস্টমারের এবং এগুলোরও প্রচুর ডিমান্ড আছে। এরই ধারাবাহিকতায় আমাদের কাছে এখন নয় কেজি অ্যাভেলেবেল হয়ে গেছে, যেটা আমরা বিশ দিন হচ্ছে হাতে পেয়েছি। নয় কেজি ওয়াশিং মেশিনটা একটু দেখি। নয় কেজিটা আবার নন এআই, এটা নয় কেজি ওয়াশিং মেশিন। প্রত্যেকটার কাপড় ইন্ডিভিজুয়ালি কাপড়ের ওয়াশ সাইক্লিং আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ডিটারজেন্ট পোর্শন এবং এটা হচ্ছে ডিসপ্লে পোর্শন, এবং এরাও কিন্তু ডিরেক্ট ড্রাইভ এবং প্রত্যেকটা washing machine L G, Samsung, Hitachi, Whirlpool সবগুলোই ইনভার্টার টেকনোলজি ইউজ করা আছে, যার কারণে আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসবে। এভারেজে মাসে ধরেন দুই থেকে আড়াইশো টাকা। এটার মডেলটা যদি একটু দেখি, এটা বারোশো নয়, নয় KG capacity washing machine, M R P চলছে পঁচানব্বই হাজার নয়শো টাকা। নতুন যেহেতু সেই উপলক্ষে ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে উননব্বই হাজার নয়শো টাকা।
তো এই গেল আমাদের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। বাংলাদেশের মার্কেট প্ল্যাটফর্মে ইলেকট্রনিক্সে এতগুলো ওয়াশিং মেশিন ব্র্যান্ড নিয়ে কাজ করে শুধুমাত্র র্যাংসিমার্টই। তো আপনারা যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ডিসক্রিপশন বক্সে অবশ্যই দেওয়া আছে। এবার আমরা আপনাদেরকে টপ লোডিং ওয়াশিং মেশিনের সাথে পরিচয় করায় দিব, আমাদের কাছে টপ লোডিং কি কি ব্র্যান্ডের অ্যাভেলেবেল আছে। এবার আপনারা যারা টপ লোডিং ওয়াশিং মেশিন চেয়েছিলেন আমাদের কাছে, বা টপ লোডিং আমাদের কাছে কি কি ব্র্যান্ডের অ্যাভেলেবেল আছে সেগুলো পরিচয় করায় দিচ্ছি। আপনারা টপ লোডিং ওয়াশিং মেশিনের মধ্যে শুরুতে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে Hitachi top loading washing machine. এটা হচ্ছে, একটু দেখে নেন, এটা হচ্ছে হিটাচি ব্র্যান্ডের টপ লোডিং। এটার ক্যাপাসিটি হচ্ছে আট কেজি, এটা হচ্ছে আট কেজি। এই হচ্ছে হিটাচির ড্রাম এবং এয়ার জেট ড্রাই এটা, আর এটা ডিটারজেন্ট পোর্শনটা হচ্ছে এটা। টপ লোডিং অ্যাজ ইউজুয়াল সবগুলো সিমিলার কাজ করে, এগুলোতে আসলে ওইভাবে আপনারা ইন্ডিভিজুয়ালি কাপড়ের ওয়াশের অপশন পাবেন না। এগুলো প্রত্যেকটাই অটো এবং এইট্টি পার্সেন্ট ড্রাই করে দিবে। এবং এটার যদি মডেলটা নিয়ে কথা বলি, এটার মডেল হচ্ছে এটা, আট কেজির ক্যাপাসিটি, এমআরপি চলছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার নয়শো টাকা। এরপরে আমরা চলে আসি ওয়ারপুলের ওয়াশিং মেশিনে। ওয়ারপুলের এটা হচ্ছে সাড়ে সাত কেজি। আপনারা অনেকেই জানেন যে ওয়ারপুলের ওয়াশিং মেশিনেই শুধুমাত্র টপ লোডিংয়ে গরম পানির অপশন দেওয়া আছে, বিল্ট ইন হিটার, এবং ইন্ডিভিজুয়ালি এখানেও কিছু ওয়াশ পাবেন, বেডশিট পাবেন, eco wash, antibacteria, daily heavy. তো এটার যদি মডেলটা একটু বলি, এটার মডেল হচ্ছে এটা, সাড়ে সাত কেজি ক্যাপাসিটি, এমআরপি চলছে চল্লিশ হাজার চারশো নব্বই টাকা, এক হাজার ডিসকাউন্ট দিয়ে উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। প্রত্যেকটার সাথে এক্সচেঞ্জ অফার অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে নয় কেজি, সাড়ে নয় কেজি ওয়ারপুলের আছে, যেটার মডেল হচ্ছে এটা, এবং এমআরপি চলছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, এক হাজার ডিসকাউন্ট দিয়ে উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা। এরপরে এখানে একটা স্যামসাংয়ের আছে, স্যামসাংয়ের দশ কেজি, এটার মডেল এটা, দশ কেজি ক্যাপাসিটি এবং এমআরপি চলছে আটান্ন হাজার নয়শো টাকা, স্যামসাংয়ের টপ লোডিং। এবার যদি আমরা বলি, আমাদের কাছে এলজির টপ লোডিং আছে, এলজির এটা আট কেজি টপ লোডিং। প্রত্যেকটাই ইনভার্টার এবং ইলেকট্রিসিটি বিল খুবই কম আসে। এটা স্মার্ট ডায়াগনোসিস করতে পারবেন। এই হচ্ছে ওয়াশিং প্রোগ্রামগুলো এখানে সিলেক্ট করবেন, স্টার্ট করবেন। মডেল হচ্ছে একুশশো আট, এমআরপি চলছে ছাপ্পান্ন হাজার নয়শো টাকা, এডিশনাল কোনো ডিসকাউন্ট দেওয়া নেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডিসকাউন্ট করে নেবেন। হিটাচির আমাদের কাছে নয় কেজি অ্যাভেলেবেল আছে, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা এমআরপি, ছিচল্লিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে তেতাল্লিশ হাজার নয়শো টাকা। এরপরে স্যামসাংয়ের আমাদের কাছে সাড়ে নয় কেজি একটা ওয়াশিং মেশিন আছে, সাড়ে নয় কেজি, এটা মেড ইন থাইল্যান্ড। এই হচ্ছে ড্রাম এবং এটার প্রোগ্রামগুলো সব উপরে এখানে দেওয়া আছে, এখানে অন অফ স্টার্ট। এটার মডেল হচ্ছে এটা, এমআরপি বাহান্ন হাজার নয়শো টাকা, তিন হাজার ডিসকাউন্ট দিয়ে উনচল্লিশ হাজার উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
হাইসেন্সের সাড়ে দশ কেজি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সাড়ে দশ কেজির মডেল এটা তেতাল্লিশ হাজার নয়শো টাকা। এটা হচ্ছে হাইসেন্সের বাবল ক্লিন আছে, ইনভার্টার টেকনোলজি ইউজ করা আছে এবং ওই যে ওয়াশিং সাইকেলগুলো এখানে দেওয়া আছে। এবং এলজির টপ লোডিংয়ে আমাদের কাছে দশ কেজি অ্যাভেলেবেল আছে। দশ কেজির মডেল হচ্ছে তেইশশো দশ, এমআরপি চলছে আটষট্টি হাজার নয়শো টাকা, এডিশনাল কোনো ডিসকাউন্ট দেওয়া নাই। তো এই গেল হচ্ছে আমাদের ওয়াশিং মেশিনের proper outline, proper line up. তা আপনারা আশা করি বাংলাদেশ মার্কেটে ইলেকট্রনিক্সের জগতে এতগুলো ব্র্যান্ড নিয়ে শুধুমাত্র র্যাঙ্কসিমার্টই কাজ করে, অন্য কোনো ব্র্যান্ড শপে আপনারা এতগুলো ওয়াশিং মেশিন নিয়ে কাজ করার কোনো আছে কিনা আমার জানা নেই। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করে আপনারা বেস্ট একটা প্রাইস করে নেবেন। সেরা প্রাইস দেওয়ার জন্য মিশকাত ভাই সেরা। তো দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এরপরে আপনারা কি ভিডিও দেখতে চাচ্ছেন বা কোন প্রোডাক্ট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।